স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, একটি রাজনৈতিক ঘূর্ণিঝড় bangladesh এর দিকে ধেয়ে আসছে বলছে সাইফুল হক। জানিয়ে দেব, আজিজ বেনজিরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি। এছাড়া রয়েছে তেলের দাম বাড়ানো মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া বলছে মির্জা আব্বাস। সর্বশেষ জানিয়ে দিব, কোনো দেশে গণতন্ত্র পারফেক্ট নয় বলছে ওবায়দুল কাদের। এবার একটি রাজনৈতিক ঘূর্ণিঝড় bangladesh এর দিকে ধেয়ে আসছে বলছে সাইফুল হক। রিমালের মতো একটি রাজনৈতিক ঘূর্ণিঝড় bangladesh এর দিকে ধেয়ে আসছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh বিপ্লবী রিকশা শ্রমিক সংহতি আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, দেশে বিগত সময়ের তুলনায় দুর্নীতি বেড়েছে। বেনজির একা না, তার মতো মাফিয়ারা bangladesh কে গিলে ফেলেছে। গোটা রাষ্ট্র আজ দুর্নীতিবাজদের আড্ডাখানায় পরিণত হয়েছে। সাবেক সেনাপ্রধানকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটা সেনাবাহিনীর জন্য লজ্জাজনক। ক্ষমতায় থাকার জন্য সরকার এসব কর্মকর্তাদের যা খুশি তাই করার সুযোগ করে দিচ্ছে। এর দায়ভার সরকার এড়াতে পারে না। তিনি বলেন, ভোটের অধিকার ক্ষুণ্ণ হওয়াতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ। রাজনৈতিক দলগুলো সমাবেশে রিকশা শ্রমিকদের ব্যবহার করে, কিন্তু রিকশা শ্রমিকদের অধিকার নিয়ে কোনো কাজ করে না। শ্রমজীবী মেহনতি মানুষদের অধিকার নিয়ে কোনো কাজ করে না। রিকশা শ্রমিকদের দাবির প্রতি সংহতি জানিয়ে সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী বাজেটের আগে রিকশা শ্রমিকদের সাথে বসুন, আলোচনা করুন। তাদের ভাগ্য উন্নয়নে বরাদ্দ দিতে হবে। অবৈধ কর্মকর্তাদের দুর্নীতির সম্পদ বাজেয়াপ্ত করলে বিশ লাখ মানুষ গরিব মানুষের ভাগ্য উন্নয়ন সম্ভব। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে চাকরিতে সরকারি চাকরিতে রিকশা চালকদের সন্তানদের কোটা ভিত্তিক নিয়োগের দাবি তুলেছেন bangladesh বিপ্লবী রিকশা শ্রমিক সংহতি। সমাবেশে বক্তারা বলেন, লাখ লাখ রিকশা শ্রমিকেরা এখন বহু কষ্টে দিন যাপন করছেন। অথচ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে রিকশা শ্রমিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এ সময় রিকশা চালকদের জীবন মান উন্নয়নের নয় দফা দাবি তুলে ধরা হয়। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে পরিবেশ বান্ধব রিকশার আধুনিকায়ন করা, রিকশার শ্রমিকদের জন্য সারা বছর কম দামে রেশনের ব্যবস্থা করা, সরকারি চাকরিতে শ্রমিক পরিবারদের সন্তানদের কোটা ভিত্তিক নিয়োগ দেওয়া, শ্রমিকদের অঙ্গহানি ভাতা ও মৃত্যুকালীন অনুদান ভাতা প্রদান নিশ্চিত করা, রিকশা শ্রমিকদের নবায়নবিহীন ফ্রি লাইসেন্সের আওতায় নিয়ে আসা, বেকার ভাসমান খণ্ডকালীন রিকশা শ্রমিকদের পুনর্বাসনের ব্যবস্থা করা। সমাবেশ শেষে প্রেস ক্লাবের সামনে এসে সড়কে রিকশা চালকদের নিয়ে একটি র্যালিরও আয়োজন করা হয়। এদিকে আজিজ বেনজিরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছে আমার bangladesh পার্টি। একই সঙ্গে তাদের লুটের অর্থ উদ্ধার করে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের দেওয়ার দাবি জানিয়েছে দলটি। শুক্রবার একত্রিশে মে বিকেলে রাজধানীর পল্টনের বিজয়নগরের বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে এই দাবি জানান দলের নেতারা। তারা বলেন, আওয়ামী লীগের মুখে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী প্রধান শক্তি। কথায় কথায় গণতন্ত্রের বুলি আর অন্তরে এক ব্যক্তির শাসন ও লুটপাট তন্ত্র কায়েম করেছে। বিক্ষোভ মিছিল শুরুর আগে বিজয়নগরের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক A F M Solaiman Chowdhury. দলের দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল মামুন রানার সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেবেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ, সিনিয়র সহকারী সদস্য সচিব আব্দুল বাসেত মারজান, মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন, সহকারী সদস্য সচিব এম আমজাদ খান, যুব পার্টির যুগ্ম আহ্বায়ক শাহাদাতুল্লাহ টুটুল, সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমান, আনোয়ার হোসেন প্রমুখ। সভাপতির বক্তব্যে সোলাইমান চৌধুরী বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যে পদে থেকে অপরাধ করেছেন তাকে সেনা ও ফৌজদারি আইনে বিচারের আওতায় আনতে হবে। বেনজির আহমেদের শুদ্ধাচার সনদ প্রত্যাহার করার দাবি জানিয়ে তিনি বলেন, অশুদ্ধ ও রং হেডেড সরকার প্রধানের পক্ষেই এরকম চরম এইরকম চরম দুর্নীতিগ্রস্ত লোককে শুদ্ধাচার পুরস্কার দেওয়া সম্ভব। এ সময় প্রতি বছর একত্রিশে জুলাইয়ের মধ্যে মন্ত্রী, এমপি, সব বাহিনীর প্রধান, আমলা, শীর্ষ ব্যবসায়ী ও শিল্পপতি সম্পদের তালিকা শ্বেতপত্র আকারে প্রকাশের বাধ্যবাধকতা জাতীয় রাজস্ব বোর্ড ও এখতিয়ারের রাখার দাবি জানান। মুজিবুর রহমান মঞ্জু বলেন, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার কয়েক হাজার বেনজির আজিজ তৈরি করেছে। এদেরকে অবৈধ সম্পদ অর্জনের সুযোগ দিয়েছে, তার বিনিময়ে এদের কাছ থেকে অসাংবিধানিক ও অবৈধ সার্ভিস নিয়েছে সরকার। ফলে দেশের সর্বক্ষেত্রে আজ হাহাকার। তিনি আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার তালিকাভুক্তি ও অবৈধভাবে কোটি কোটি টাকা মুক্তিযোদ্ধাদের ভাতা লোপাটের অভিযোগ তুলে বলেন, আওয়ামী লীগের মুখে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধীর প্রধান শক্তি। তেলের দাম বাড়ানো মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া, বলছেন মির্জা আব্বাস। তেলের দাম বাড়ানো সরকারের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এক লিটার তেলের দাম আড়াই টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের নাভিশ্বাস, সেখানে আড়াই টাকা দাম বাড়ানো মানে সব জিনিসপত্রের দাম বাড়া, প্রতি জায়গায় এর প্রভাব পড়ে। আজ দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন।
এ সময় মির্জা আব্বাস বলেন, আগে শুনতাম বর্গিরা এসে লুট করে নিয়ে যায় দেশ, এখন বর্গিরা ক্ষমতায় বসে আছে, তারা লুট করে চলে যায় না, সম্পদ বিদেশে পাচার করে, সেই বর্গিরা ক্ষমতায় আছে এখন। যারা ভাবে বিএনপি থাকবে না তাদের মুখে ছাই দিয়ে বিএনপি টিকে আছে বলে মন্তব্য করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, বিএনপি আজীবন টিকে থাকবে, বিএনপি মানুষের মনে মগজে থাকবে। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলমের সঞ্চালনায় দোয়া অনুষ্ঠানে আরও বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক প্রমুখ। কোনো দেশে গণতন্ত্র পারফেক্ট নয় বলছে ওবায়দুল কাদের। পৃথিবীর কোনো দেশে গণতন্ত্র শতভাগ পারফেক্ট নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আমাদের দেশের গণতন্ত্র পারফেক্ট দাবি করি না, তবে পারফেক্ট করার পথে আমাদের চেষ্টা রয়েছে। প্রধানমন্ত্রী এ ব্যাপারে আন্তরিক। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আজ বিএনপি যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলেন তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র। পনেরোই ফেব্রুয়ারি হ্যাঁ না ভোট, যেখানে হ্যাঁ ভোট ছিল একশো চোদ্দ শতাংশ, এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার গণতন্ত্রকে তারা ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল। নির্বাচন ব্যবস্থাকে প্রহসন ও তামাশায় পরিণত করেছিল। তাদের মুখে গণতন্ত্রের বুলি, ভূতের মুখে রাম নাম। দুর্নীতিবাজদের তালিকা করলে বিএনপি নেতাদের নাম সবার আগে আসবে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির আমলে হাওয়া ভবন ছিল দুর্নীতি আর লুটপাটের ভবন, আর এখন দুর্নীতি নিয়ে কথা বলে। বিএনপির আমলে দুর্নীতি করে দলের কাউকে কোনো শাস্তি দিয়েছে তারা? প্রশাসনের কাউকে শাস্তি দিয়েছে? আওয়ামী লীগ সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তদন্ত হচ্ছে। সরকার বিএনপির মতো ইমিউনিটি কালচার গড়ে তোলেনি। এ সময় নিজের উদাহরণ দিয়ে ওবায়দুল কাদের বলেন, আমি মন্ত্রী যদি দুর্নীতি করি সেটা কি বিনা বিচারে শেষ হয়ে যাবে? প্রধানমন্ত্রীর কাছে সব খবর আছে, কারা কি করে। প্রধানমন্ত্রীর অফিসেও কিছু ব্যবস্থা নিয়েছে। দেশের অর্থনীতি ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। বিএনপি নেতাদের এমন দাবি প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, সারা বিশ্বে অর্থনীতির অবস্থা খারাপ। দক্ষিণ আফ্রিকার মতো দেশের দুর্নীতি, বেকারত্ব, মুদ্রাস্ফীতি বেসামাল অবস্থা। Bangladesh সেখান থেকে অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও সামাল দিয়ে যাচ্ছে, ভারসাম্য রক্ষা করে যাচ্ছে। দেশের অর্থনীতি যদি ধ্বংসই হবে তাহলে আইএমএফ, বিশ্বব্যাংক কিভাবে bangladesh কে সম্ভাবনার দেশ হিসেবে সাপোর্ট করছে সেটা মির্জা ফখরুলদের স্মরণ করিয়ে দিতে চাই।